আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। কোনো ইন্টু ছাড়াই আজকের ব্লগটি শুরু করছি, কারণ এখন হচ্ছে বিকেল সাড়ে তিনটা বাজে, বাজার এসেছে। তো এগুলি হচ্ছে একটু কুটা ধোয়া, তারপরে সব কিছু গুছানো। আগামীকালকে আমাদের মেহমান আসবে, আমার ভাই, আমার আমরা ভাই বোন, মা বাবা সবাই একসাথে হব। আমার বাসায় দাওয়াত দিয়েছি, তো সেজন্যই এই প্রিপারেশানটা আর কি। তো তিনটা পর্যন্তই আমি ওই যে বেডশিটটা যে গত ব্লগে দেখেছেন সেলাই করে শেষ করেছিলাম। তো তারপরে আধা ঘন্টা পরে বাজার এসেছে, আসার পরে এই জিনিসগুলো এখন কুটাকাটি করব। তো আমি হাঁসটা কুটতেছি, এটা একটা রাজহাঁস মনে হয়, সুপার শপ থেকে এনেছে, ছিলা বাসা। তারপরে আমরা ফুডে, তারপরে যে ছোট ছোট পশম ছিল সেগুলি মানে ফেলে তারপরে কুটে নিজ হাতে কুটলাম বসে, সব কিছু কুটে ধুয়ে এখন রান্নাতে চলে এসেছি। কিছু পেঁয়াজ বেরেস্তা করে বেশি করে রাখতেছি আগামী দিনের জন্য। আর হচ্ছে আজকে এখন আমি গরু গোস্তটা আর হচ্ছে হাঁসটা কষিয়ে রাখবো। তো হাঁস এবং গরু গোস্তের জন্য একটু ফার্স্ট কী যেন ফার্স্ট মিশালি মশলা নিচ্ছি, পাঁচফোড়ন, আচ্ছা ভুলে গেছি, পাঁচফোড়ন মশলাটা নিয়ে নিচ্ছি। তো এখানে পাঁচফোড়ন যদিও ছিল, তারপরে আমি আমার হিসাব মতো একটু নিয়ে নিচ্ছি। এখানে জিরা নিয়েছি, একটু কালো জিরা নিয়েছি, মেথি নিয়েছি, তারপরে সর্ষেদানা নিয়েছি। আচ্ছা, সবগুলোই আমি আসলে একটু একটু নিচ্ছি, কারণ আমি মানে ভিতরে কতটুকু পরিমাপ সেটা বোঝার জন্যই। তো সেটা আমার আজকে যতটুকু লাগবে ততটুকুই করছি, কারণ এগুলি পাউডার করে রেখে দিলে কিন্তু আর মানে গ্রান চলে যায়। ফ্রিজে রাখলে ঠিক থাকে, মাঝে মধ্যে আর না রাখলে এগুলি মানে গ্রান চলে যায়, ভালো লাগে না। এখানে এলাচ দিয়েছি, একটু লবঙ্গ দিয়েছি, একটা স্টার দিয়ে দিচ্ছি, লবঙ্গটা আরেকটু দুইটা বাড়াই দিছি। আর এগুলো হচ্ছে শাহি জিরা, একটু একটু দেওয়ার মানে বাইশ পদ মশলা দিলে হাঁসে অনেক বেশি মজা হয়। তো বাইশ পদ তো হচ্ছে না, যতটুকু আমার কাছে ছিল সবগুলো দিয়েছি। তো প্রথমে আমি একটু পাউডার করে নিয়েছি, তারপরে পানি দিয়ে পেস্ট করে নিচ্ছি একদম বাটা মশলার মতো করে। তো এর ভিতরে আমি এখন এটাতে হাঁসের গোশতটা বসাবো, এই জন্য একটু সরিষার তেল দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, মানে দুইটার মিক্স মিক্স করে তারপরে হাঁসের গোশতটা রান্না করবো আর কি। প্রায় দুই কাপের মতো এখানে পেঁয়াজ দিয়েছি। যেহেতু হাঁসটা বড়, আমি মাঝখানে আবার আরেকটু দিব, এখন এগুলি একটু সফট হতে থাকুক। এতটুকু দেখার পর আপনাদের যদি মনে হয় যে ভিডিওটা ভালো লাগছে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন এসেছেন আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো পেঁয়াজগুলো ভালো করে একদম সফট হয়ে যাওয়ার পরে এখানে প্রায় আড়াই চামচের মতো যে বাটা মশলাটা নিয়েছি ওইটা আমি দিয়ে দিয়েছি, আর অল্প একটু রেখেছি ওই যে গরু গোশতে দেওয়ার জন্য। লবণ দিয়েছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি, মরিচ পাউডার, হলুদটা দুই চামচের মতোই হবে আর কি, আর মরিচও দুই চামচ দিয়েছি, টেস্ট করে আবার একটু দিব পরে। তো আমার ভাই এবং মা বাবা কেন আসতেছে সেটা একটু বিশ্লেষণ করি বা ব্যাখ্যা দিই। সেটা হচ্ছে আমার শাশুড়ি এসেছেন, কয়েকদিনে তো হয়েছে, অনেক দিন হয়েছে। তো এর ভিতরে বাবা আম্মা ওনার সাথে দেখা করতে আসার কথা, কিন্তু আমার বাবাও একটু অসুস্থ ছিল, আবার বিভিন্ন আসলে কারণে হ্যাঁ আসতে পারেন না, পারতেছিলেন না। তো আম্মা বাবা আমার শাশুড়িকে দেখতে আসবেন, এটাই ওনাদের মেন টার্গেট। আর এর ভিতরে আমার বড় ভাই আমেরিকা থেকে এসছে এক সপ্তাহের সফরে। তো বড় ভাইয়া মানে আমার ভাই আমার ইমিডিয়েট বড় আর কি, তো উনি যেহেতু আসছে তো ওনার উপলক্ষে আমার বোন বোনের জামাই আসছে ফেনী থেকে দেখা করার জন্য। এক দেখা করবে, আরেক হচ্ছে আমার দুলাভাইয়ের যে হার্টের একটু প্রবলেম আছে, হার্টের doctor check up, regular check up যেটা, সেটার জন্য। তো এক কাজে দুই কাজ হবে, ওনারা এসছেন এই জন্য। আর আমার ছোটো ভাইয়ের বউ ছোটো ভাই গত এক তারিখে ওরা উমরা করে এসেছে। তো ওদেরকে একটু যাওয়ার আগেও দাওয়াত করে খাওয়ানোর একটা ইচ্ছা ছিল, সেটাও পারিনি। এরপরে এখন আসার পরেও দাওয়াত দিব দিব বা দেখা করব, দেখা করে আসছি, আর একটু দাওয়াত করে খাওয়াবো, ওইটাও হয়নি। তো সব মিলিয়ে আর কি ভাই বোন সবাই একসাথে আসবো, আর মানে ভাই বোন সবাই একসাথে হবো এটা আর কি। তো এই জন্যই আসলে এই দাওয়াতটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার শাশুড়ির সাথে আম্মা বাবা দেখা করবে, কারণ আমার শাশুড়ি কয়েকদিন থেকে বলতেছে তোমার আম্মা বাবার কি হয়েছে, তোমার মা বাবা আসে না কেন? তো বলতেছি আম্মা দূরে তো এই জন্য আসতে পারে না। আসলে দূরে এই কারণে আম্মা বাবা একটু আমার বাসা থেকে এখন আম্মা বাবা যেখানে থাকে একটু দূর, এই জন্য হুট করে বললেই আসতে পারেন না এরকম আর কি। তো যাই হোক, ওনাকে তো ওনারটা বুঝাই, উনি তো আবার ভুলে যান, আবার জিজ্ঞেস করে এই আর কি। তো এখানে আমি দেখতে পেরেছেন গরু গোস্তটা কীভাবে বসিয়েছি। একটু মশলা হয়েছে, বাটা মশলা ছিল সেটা দিয়েছি, গরুর মাংস গরম মশলা ওগুলি দিয়েছি। আর এখানে আমি আস্ত যে গরম মশলাটা সেটা দিইনি, আমি রাঁধুনির গরম মশলার যে পাউডারটা সেটা দিব এই হাঁসের গোস্তে আর কি। কারণ আস্ত মশলাগুলি দিলে ওই যে আমাদের বাসায় কেউ মানে এটা পছন্দ করে না, খুব বিরক্ত বোধ হয়, বোধ করে আর কি। তো সেজন্যই ওইগুলি এভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে মুনতাসির কেক বানাবে, ওকে বললাম একটা কেক বানাও, তোমার মামা খালামণি আসতেছে সবার জন্য। তো ও এসছে এখন কেক বানাতে। এর ভিতরে আমি ওগুলি মানে হাঁস মুরগি যা যা ছিল কুটার কুটে <laughs> গোসল করে এসেছি, জামাতে একটু লেগে গেছিলো রক্ত, তো এই জন্য করে এখন বাসায় মানে রাত্রে আর কি, এখন সাতটা বাজে। তো মুনতাসির ওর রেসিপিটা ওর খাতায় ফাতায় লিখে নিয়ে আসছে ওই যে, আর ও আমাকে হেল্প, ওর হেল্পার হিসেবে আমাকে রেখেছে, কি কি লাগবে সেটা একটু ঠিক করে আমাকে দি মানে বলতেছে আমাকে একটু এগুলো ঠিক করে দিয়ে যান, তাহলে আমি বাকিগুলো করব। তো ওর আইসিং সুগার লাগবে, তো আইসিং সুগার তো হচ্ছে মানে সুগারটাকে মানে গ্রাইন্ডার করলেই, পাউডার করলেই সুগার হয়ে যাবে, আইসিং সুগার। তো ওর আড়াই কাপ লাগবে, এর জন্য আড়াই কাপ ও এই সুগারকে পাউডার করে নিয়েছে। আর বাটার বাটার এখানে দুই টেবিল চামচের মতো হবে এরকম নিয়েছে। আর এখন এটাকে ওভেনে দিয়ে মেল্ট করে নেবে। তো আমার এই ছোটো পাখিটা অনেক কষ্ট করে ওর খালামণি, মামা, নানুমণিদের জন্য ও কেক বানাচ্ছে। আর আমি ওকে এই তো একটু হেল্প করছি, মানে কি কি লাগবে সেটা একটু ঠিকঠাক করে দিচ্ছি। আমি তেমন কিছুই করছি না আর কি, ওই করছে। কোকো পাউডার দিয়েছে এক কাপ। আজকে হচ্ছে ও কেক বলতে ব্রাউনি বানাবে। ও ব্রাউনিটা খুব পছন্দ করে, কেকের চেয়ে ব্রাউনিটা খুব ওর ফেভারিট, এই জন্য ওইটাই বানাবে। তো এই তো আগে কোকো পাউডারটা দিয়েছে, আর হচ্ছে এখন এক কাপ তেল দিয়েছে। তো এক কাপ তেল, কোকো পাউডার, চিনি, তারপর বাটার, এগুলি একসাথে মিক্স করে নিচ্ছে। একটু চিনি রয়ে গেছিলো, ওইটা আবার দিয়ে দিচ্ছে আর কি। এখানে বড় একটা ব্রাউনি করবে, সেজন্য আড়াই কাপ চিনি দিয়েছে। ও একটা রেসিপি ফলো করে ওই মতো করেই বানাচ্ছে আর কি। যদিও ওর কেক বানানোর প্রসেসিংটা একটু লং দেখিয়ে ওরও সময় লাগতেছে, আর আমার ভিডিওটাও লং করে ফেলছি। এখানে একটু ও কফি পাউডার দিয়ে দিয়েছে। কফি পাউডার ছিল না, একটু মেল্ট হয়ে গেছে কফিগুলো, তো ওই জন্য তো ওইটা দিয়েছে এক চামচ। ওইটা দেওয়ার সাথে সাথে কলিং বেল বেজে উঠলো, ওর হুজুর আসছে। তো ওই অবস্থায় ঢাকনা দিয়ে সব রেখে এখন হুজুর কাছে পড়তে যাচ্ছে। তো হুজুরের কাছ থেকে পড়ে আবারও ওর অসম্পূর্ণ কাজটা আবার ধরেছে। তো এখানে ডিম দিবে, চারটা ডিম দিবে, চারটা ডিম ও ভেঙে নিচ্ছে। তো আমি বলতেছি একবারে কেকের উপরে ঢেলো না, কাপের উপরেই ঢালো, যাতে করে কোনো নষ্ট টষ্ট পড়ে কিনা এটা একটু দেখার জন্য। তো একটা একটা করে ভাঙবে, একটা একটা করে দিবে। তো আমাকে বলতেছে আম্মু এটা তুমি করে দাও। তো এই তো চারটা ডিম ও দিয়ে দিয়েছে এখন কেকে। তো এখন ভালো করে মিক্স করার পালা। এর ভিতরে ও এখন ভ্যানিলা এসেন্স দিবে। ভ্যানিলা এসেন্স নতুন তো, ওই জন্য কাপ খুলতে একটু অসুবিধা হচ্ছে। তো আমি বললাম আমি খুলে দিব। আর সামান্য একটু লবণ দিয়েছে। ওই দিক দিয়ে আমি হাঁসের গোস্ত আর গরুর গোস্তটা কষিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম, তো সেটা একটু পরে দেখাবো। আর এখানে দিয়েছে ও ভ্যানিলা এসেন্স এক চামচ দিয়েছে। তো আসলে কেকের রেসিপি দেওয়ার মতো কিছুই নেই। আপনারা আমার ভিডিও যারা দেখেন, আমার দর্শক যারা কেক বানানোতে অনেক বেশি পারদর্শী আমি জানি, আমি এত বেশি পারদর্শী না, তারপরেও টুকটাক যখন বানাই একবারে যে খারাপ হয় তা না। তো কেক বানানোটা আমার কাছে এত বেশি একটা যে পছন্দের কাজ তা না, যেটা সত্যি কথা। তো সেজন্যই ওই যে আমার ছোটো পাখিটা যেহেতু এখন ইদানিং এটার প্রতি একটু ওর ইচ্ছে হয়েছে বা একটু ভালো লাগা কাজ করছে, তো এই জন্য ওর কাজটাকে আমি আরেকটু উৎসাহিত করে ওকে ওকে দিয়ে করানোরও একটা <laughs> আমার ইয়ে আর কি টেকনিক, তো সেজন্যই ওকে দিয়েই করাচ্ছি। এখানে চিপস দিচ্ছে, মানে চকলেটস বিনগুলা, তো আর হচ্ছে আড়াই আড়াই কাপ ও ইয়ে দিবে, ফ্লাওয়ার দিবে। তো আটাই আর ছিল, আটাই দিচ্ছে। তো এটা হাফ কাপ, এর জন্য ও মেপে মেপে দিচ্ছে। তো ও একদম সব কিছু পারফেক্টলি করে মাপটা আর কি। আমি তো আর ওইরকম পারফেক্টলি করি না, আমি আমার মতো করে বানাই, তারপরে হয় আর কি। তো কেকের বিষয়টা যেটা, তো আমার ছোটো পাখিটা যেহেতু করতেছে, মুত্তাকি আবার রান্নাবান্না ওর ওর এত বেশি দিকে এত যোগ নাই, কিন্তু যখন যেটা যে আমি না থাকলে নিজেরটা নিজে করে খাওয়া, তারপরে গরম করা, পরোটা ছেঁকে খাওয়া, এগুলি পারে। আর আমার বড় ছেলেটাও রান্নার প্রতি একটু ঝোঁক থাকে, ও কিছু বানিয়ে খাওয়া, নতুন করে কিছু করা, সেটা ওরও ইচ্ছা। আবার এখন তো ইদানিং ক্যাটারিংয়ের উপরে ও বিজনেসও করছে একটু একটু। তো আবার আমার ছোটো পাখিটারও এটার ইচ্ছা, মানে রান্নার প্রতি একটু আগ্রহ হয়, যেমন নুডলসটা বিভিন্নভাবে রান্না করে। তো যাই হোক, আল্লাহ যেন ওদেরকে সব কিছুতেই একটু পারদর্শী করে, এটাই আমি চাই, ঘরে বাইরে সব কিছুতেই, এটা আর কি। সব যোগ্যতা সবার ভিতরেই থাকা উচিত, যে যতটুকু করতে পারে, যার ইচ্ছা যেটা, সেটাতে উৎসাহিত করা, এটাই আমি মনে করি অনেক ভালো একটা কাজ। তো আমি এখানে কি করছি, ওই যে ব্রাউনির জন্য যতটুকু <laughs> দেওয়ার দিয়ে বাকিটুকু আমি একটু দুধ আর একটু ইয়ে দিয়ে কি যেন দিয়েছি, ওটা দিয়ে একটু বাড়িয়ে নিয়েছি, দুধ দিয়ে তরল করে নিয়েছি আর কি। তো ওটা দিয়ে একটু বাড়িয়ে আমি ওই যে কাপ কেক করবো একটু ছোট ছোট করে, তো সেই জন্য অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো যদিও বারো পিস মনে হচ্ছে হবে না, তো যতটুকু হয়। তো মুনতাসির ও আবার বললো যে এই যে ইয়ে চিপসগুলো একটু উপরে দিই, দেখতে সুন্দর লাগবে। আমি নিষেধ করলাম, তারপরেও ও দিচ্ছিল, তো দিচ্ছে, এর জন্য আর কি করব, আমরা এখন ওভেনে দিয়ে এটাকে বেক করে নেব। তো একশো আশি ডিগ্রিতে পঁচিশ মিনিটের জন্য দিয়ে দিচ্ছে। তো ওর ইচ্ছাটাকেই একটু প্রাধান্য দিয়ে এই কাজটা করা। তো ও মা ছেলে দুজনে মিলে প্রায় দুই ঘন্টা বেপে এটাকে, এই কেকটাকে, যেহেতু মাঝখানে আবার হুজুর ছিল, ওইটা বন্ধ ছিল, এর ভিতরে আমি আমার কিছু কাজ ছিল ওইটা করে নিয়েছি। তো এই দুই ঘন্টার পর এখন কেকটা ওভেনে দেওয়া হয়েছে। এর ভিতরে ওই চেক করেছে মানে সময় মতো করে করে কেকটা কী অবস্থা। আর এদিক দিয়ে গোস্ত এবং গরুর গোস্ত আর হচ্ছে হাঁসের গোস্তটা কষিয়ে রেখেছি। এখন হচ্ছে সকাল আটটা, এই যে বরাবর আটটায় আমি রান্নাঘরে চলে এসেছি। এর ভিতর টুকটাক অনেক কাজ করে ফেলছি। এখন ভাবলাম যে একটা ফুটিং বানিয়ে, যেহেতু কেকটা হয়েছে আর একটা ফুটিং বানাই, অনেকদিন ফুটিং বানানো হয় নাই। গত ব্লগে কোনো একটা কমেন্ট আমার মনে হয়েছে চোখে পড়েছিল, ভালো করে পড়ি নাই, <laughs> তো মনে হয়েছে কেউ একজন ফুডিং রেসিপিটা চেয়েছেন। এক কাপ চিনি নিয়েছি, এক কাপের থেকে কম, তো সেটার কিছু অংশ প্রায় তিন টেবিল চামচের মতো আমি ক্যারামেল করার জন্য নিয়েছি, আর বাকিটুকু আমি এখানে দিয়েছি মগে। আর এখানে ছয়টা ডিম নিয়েছি। তো পুডিং রেসিপিটা আজকে শেয়ার করছি। তো ছয়টা ডিমের সাথে দেড় কাপ, আমি দেড় কাপের মতো বা একটু কম হবে একটু দুধ দিয়েছি, ভ্যানিলা এসেন্স দিচ্ছি সামান্য একটু, আধা চামচের থেকে কম হবে এরকম আর কি, বেশি কড়া গন্ধ হয়ে যাবে এই জন্য বেশি দিচ্ছি না। তো সব কিছুকে জাস্ট একটু ব্লেন্ড করে নেওয়া। আর এদিক দিয়ে আমি যে পাত্রে ইয়েটা করব, পুডিংটা করব, সেটা সেটাতে চিনি দিয়ে একটু নেড়ে নেড়ে এভাবে মানে একদম ডিমই আছে ক্যারামেলটা করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ব্লেন্ডটা করব, কারণ ব্লেন্ডটা আগে করলে চিনি আবার নিচে বসে যাবে এই জন্য। তো এটা ফুডিংটা আমি কিভাবে বানিয়েছি ওভেনে না চুলায় সেটা আগামী ব্লগে দেখাবো। আর আগামী ব্লগটা হচ্ছে আমরা সবাই একসাথে হয়েছি, সেটা পুরো কি কি রান্না করেছি, কি কি আয়োজন করেছি, পুরো ভিডিওটাই আগামী ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। আর এই যে ব্রাউনিটা খুবই সুন্দরভাবে হয়েছে, আর চকলেট চিপসগুলোর উপর দেওয়াতে এই যে মানে উপরে যে বিনের সাদা বিনগুলো দিয়েছে চকলেট, যার কারণে দেখতে <laughs> অসুন্দর হয়ে গেছে। যাই হোক, খেতে কিন্তু দারুণ ছিল। তো আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। পুডিংটা কি কেমন হয়েছে সেটাও থাকছে আগামী ব্লগে। ওই যে ক্যারামেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন আমি লিকুইডটা ঢেলে দিয়েছি, এটুকুই। তো সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। আমার গলাটা বেশি ভালো নাই, ঠান্ডা লাগছে, যার কারণে খসখস করতেছে গলায়। এখানে একটু মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি যাতে একটু স্বাদটা বাড়ে। আল্লাহ হাফেজ।